জামাইকে মুরগির মাংস খাওয়াতে গিয়ে বেকার দায় পড়ল শ্বশুর মুরগির ভাষা থেকে মুরগি বের করতেই শ্বশুরের মাথায় কোপ শাশুড়ির জামাইকে আর মুরগির মাংস খাওয়াতে পারল না শ্বশুর আহত শ্বশুরকে গুরুতর অবস্থায় পাঠানো হল জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়ির মহকুমার খট্টিমারি এলাকায় জানা গিয়েছে মাঝে মধ্যেই স্বামী স্ত্রীর মধ্যে কলহ লেগে থাকত প্রতিনিয়ত মদ খেয়ে এসে অত্যাচার করত শ্বশুর এদিন বাড়ির অন্তি দূরে ছিল গানের অনুষ্ঠান জামাইকে মুরগির মাংস খাওয়ানোর বাহানায় মুরগির ভাষা থেকে মুরগি বের করে আনতে বাড়িতে যায় শ্বশুর শুরু হয় স্বামী স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি এরপর স্ত্রী অনুষ্ঠান প্রাঙ্গণে এসে দেখে সেখানে জামাই নেই ঘটনায় স্ত্রী আগের বসে স্বামীর মাথায় কোপ দে স্ত্রী পদমতিরায়। ভরত রায় নামের ওই ব্যক্তি মাঝে মধ্যেই ঝগড়া মদ্যপ অবস্থায় বাড়িতে গিয়ে স্ত্রীর উপর অত্যাচার বলে অভিযোগ ঘটনার খবর পেয়ে ছুটে আসে জামাই এরপর রক্তাক্ত অবস্থায় শ্বশুরকে নিয়ে আসা হয় ধূপগুড়ি মহকুমা হাসপাতালে সেখান থেকে কর্তব্যরত চিকিৎসক তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করে আর প্রায় ওই শাশুর শ্বশুর একটু ড্রিঙ্ক করে তো যার মানে একটু অত্যাচার করে বাড়িতে এই যে মুরগির মাংস নিয়ে একটা ঘটনা বললো আপনার শ্বশুর সেটা কি মুরগির মাংস ওইটা কোনো ইয়ে না ঠিক আছে এখন ওই প্রায় ওই সব জিনিস নিয়ে লাগে ঠিক আছে ওই বিভিন্ন তালবাহানা করে বাড়িতে গিয়ে শ্বশুরমশাই হ্যাঁ মানে মোট কথা অত্যাচার করে আজকে কি হয়েছিল আজকে আজকে একটা প্রোগ্রাম ছিল ওই প্রোগ্রামে একটু মানে মানে দারু তো শ্বশুরমশাই হ্যাঁ খাওয়ার পরে বাড়িতে গিয়ে কেঁচাল আপনার শ্বশুর যেটা বললো যে আপনাকে মুরগির মাংস রান্না করে দিয়েছিল না ওইর ওইরকম কিছু না ঠিক আছে মুরগির মাংস কোনো অত রাত্রিবেলা মুরগির মাংস কেউ খায় হ্যাঁ তখন রাত্রে রাত্রি প্রায় বারোটা বাজে তারপরে কীভাবে আহত হলো উনি আমি তো আমি তো যাই না আমি তো প্রোগ্রামে ছিলাম ঠিক আছে বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে কল কি কারণে বললো আজকে কি হয় যে একটু বাড়িতে মুরগা নিয়ে গেছি ওই জন্য এই কারণে আমাকে মারছে কাছে দাঁত দিয়ে ছোটাইছে মাথাতে আমার স্ত্রী কত লড়াই

এই জন্য খুব গালাগালি করে ওই মুরগাটাও কেড়ে নিল আমাকে কাজ দাদি সরাইলো